প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি এই পেজে অনেক ভিডিও দিছি। এই আপার এই আপার দুইটা বাচ্চা এতিম, এই বাচ্চাটির বাবা নাই, এই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে এখানে একটা ফ্যাক্টরি আছে, এখানে কিন্তু এই কারখানাতে চাকরি করতো। এখন এই দুই বাচ্চা রেখে কিন্তু যখন স্বামীটা মারা যায় তখন এই আপা বিপদে পড়ে যায়, তাই আর চাকরি করতে পারে না। এই বাচ্চাটিরে মানুষ করার ব্যবস্থা করে। এখানে নিজে অনেক কষ্ট করে নিজে অনেক কষ্ট করে থেকে এই বাচ্চা ঘরে মানুষ করার চিন্তা করে, তাই নিজে একটা চাকরি পর্যন্ত করতে পারে না। তো আমরা আজকে এসে আপার সাথে কথা বলবো যে আপা কেমন আছে, আর আপনারা যদি পারেন এই এতিম বাচ্চাদের মুখের দিকে তাকায়া যদি একটু সহযোগিতা করেন, কারণ এই শিশুগুলা দুপুরবেলা না খেয়ে আছে, দেখেন কি অসহায়ভাবে। অনেকে কিন্তু কত দামি দামি খাবার খাচ্ছেন, কিন্তু এই বাচ্চাগুলা না খেয়ে এই এতিম বাচ্চাগুলা, অসহায় বাচ্চাগুলা নিয়ে কত কষ্টে জীবন যাপন করে। এই শিশুগুলা নিয়ে রাস্তার পাশে মানুষের কাছে সাহায্য তোলে। আপা
কেমন আছেন ভাইয়েরা?
একটু এই যে প্রবাসী ভাই ঘরে একটু বলে দেন যেন আপনারা একটু সহযোগিতা করে এই বাচ্চাগুলো নিয়ে যেন একটু ভালো থাকতে পারে।
ভাইয়েরা, আমার স্বামীটা মারা গেছে, এতিম বাচ্চার দিকে একটু সহযোগিতা করেন যদি আমি ভালো থাকতে পারি।
আপাই বলছে আপনারা একটু সহযোগিতা করবেন যেন এই এতিম সন্তানগুলা নিয়ে যেন একটু ভালো থাকতে পারে। এই বাচ্চাগুলার বাবা নাই, বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, সন্তানগুলা এতিম। দেখেন এই একটা বাচ্চা, এটা ছোট, এটা হলো বড়, এই দুটা বাচ্চা আছে বলে নিজে একটা চাকরি বন্ধ করতে পারতেছে না। বাচ্চাগুলো মানুষ করবে কার কাছে রেখে যাবে? ঢাকা শহর, গাজীপুর, এখানে কেউ কারো না ভাই। যদি একটা সন্তান হারিয়ে যায় বা একটা সন্তান কিডন্যাপ হয়ে যায় তখন অসহায় মা কি করবে? তাই আপনারা এই প্রবাসী ভাইরা যারা এই ভিডিওটা দেখবেন, আল্লাহর রহমতে একটু সহযোগিতা করবেন। এই আপার তো বিকাশ নাম্বার নাই, আপনি তো মোবাইল চালান না, তাইলে আমার বিকাশ নাম্বার দিয়ে দেবো।
না, সমস্যা নাই, বিকাশ নাম্বার দিলে আপনার টাকা তো দিয়েছেন অনেক টাকায়, আমার কোনো আপত্তি নাই।
আপারে আমি এর আগেও আপনারা জানেন ভিডিওতে আমি দেখাইছি, আমি অনেকবার টাকা দিয়ে গেছি, অনেক প্রবাসী ভাইরা সহযোগিতা করছেন, অল্প কিছু দিয়ে সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ যে যা দিচ্ছেন শুকরিয়া আদায় করি, তত আপনারা সহযোগিতা করছেন যে যা পারেন।
হ্যাঁ
এই এতিম বাচ্চাদের জন্য একটু সহযোগিতা করবেন। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে সবাই দেওয়ার কারণে আমি কিন্তু এবার ঈদও আড়াই হাজার টাকা পাঠাইছি বিকাশে। আপনারা আড়াই হাজার টাকা পাঠাইছি না পা?
হ্যাঁ।
বাচ্চাটা ধরেন, পরে আবার গাড়িতে অ্যাক্সিডেন্ট করবে, নিয়ে আসেন আম্মু, যাও নিয়ে আসো। তো আপনারা যারা যারা আমার কাছে টাকা পাঠাইছেন আমি কিন্তু টাকা পৌঁছাই দিছি। এর আগেও কিন্তু আপনারা দেখছেন আমি একটা ভিডিওতে দুই হাজার টাকা ক্যাশ টাকা দিয়ে গেছি আমার নিজের হাতে। তার আগেও আমি কিন্তু কয়েকবার টাকা দিয়ে গেছি। আপনারা ভিডিওর গ্যাপে গ্যাপে আমি দেখাচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দিয়ে গেছি। কিন্তু এই সন্তানগুলা, এতিম বাচ্চাগুলা, বাবা না এতিম, দুপুরবেলা না খেয়ে আছে, অসহায় সন্তানগুলা একটা বস্তি থাকে, আগে রাস্তায় ঘুমাইতো, তারপর আমরা সহযোগিতা করার কারণে পনেরোশো টাকা দিয়ে একটা রুম ভাড়া নিয়ে এখন বস্তিতে থাকে। বাচ্চাগুলো একটু লেখাপড়া করার চেষ্টা করে, একটু আরবি পড়াচ্ছেন।
এবং নিজে একটু সাহায্য মাহায্য তুলে কোনো রকমভাবে জীবনযাপন করছেন। তো আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার দিন ভাই, একজন প্রবাসী ভাই শেয়ার দিলে আরেকজন প্রবাসী ভাই দেখতে পাবে। মানবতার দিক দিয়ে একটু এগিয়ে আসবেন, এতিম বাচ্চাগুলো নিয়ে যেন একটু ভালো থাকে, একটু ভালো চলতে পারে, বাচ্চাগুলো নিয়ে চারটা ডাল ভাত খেয়ে যেন বেঁচে থাকতে পারে, কারণ স্বামী নাই, অসহায় মানুষ, সন্তানগুলো মানুষ করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আর অসহায় বোনটা যেন ভালো থাকে সেজন্য দোয়া করবেন। যে যা পারেন ভিডিওটা একটু সহযোগিতা করবেন, একটু শেয়ার করবেন, যেন সবাই যেন একটু সহযোগিতা করতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবার জন্য একটু বলে দেন আপা, সবার জন্য দোয়া করবেন। যত মানুষ আপনার কাছে টাকা পাঠাইছে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি টেয়া পাইছি। আচ্ছা, দোয়া করি ভাইয়া।
যারা যারা টাকা দিছে সবার জন্য দোয়া করছেন।
হ্যাঁ, দোয়া করছি ভাই।
এই এতিম বাচ্চাগুলো দেখেন কি কি সুন্দর চেহারা দেখছেন, অসহায় মানুষ, ছোট ছোট বাচ্চারা। এই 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 বাচ্চাগুলো থুয়া বাবা মারা যায়, এই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই আজকে এই পরিস্থিতি না হলে ভাই এত অসহায় থাকতো না, আরো ভালো থাকতো। আমরা প্রতিটা মানুষ আমাদের সংসার ভালো রাখার জন্য কত চেষ্টা করি, আমরা আমাদের ফ্যামিলিরে কত আনন্দ খুশিতে রাখি। আজকে এই বাচ্চাগুলো বাবার ভালোবাসা পায় নাই, আমরা আমাদের সন্তানরা কত দুধ ভাত খাওয়ায় মানুষ করি। এই বাচ্চাগুলা কিন্তু এক মুঠো ভাতও পর্যন্ত পায় না। আজকে দুপুরবেলা দেখেন এখনো দুপুরে ভাত খাইতে পারে নাই, ভাত নাই, খাবার নাই, রাস্তায় বেরোছে, মানুষের তো সাহায্য তুলছে। আমি এসে দুটা চিপস কিনে দিয়েছি, আপনারা দেখছেন দুটা চিপস খেয়ে বাচ্চাগুলো আছে। তো একটু সহযোগিতা করবেন যেন সন্তানগুলো নিয়ে ভালো থাকে ভাই। ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।